আমার নাম কমল কিশোর পাল এবং আমি এই শিক্ষাবর্ষের একজন ছাত্র এই ক্যাম্পাসের। এবং আমার প্রশ্ন ইসলাম বিষয়ক, তা বলে যে আল্লাহ সকল মানব সৃষ্টি করেন তার ইবাদতের জন্য, কিন্তু মানুষ বানান ইবাদতের জন্য, তারা তার ইবাদত কেন করবে এত জিনিস এবং ফেরেশতারা থাকতে?
আমাদের হিন্দু ভাই খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। তিনি বললেন যে খোদা মানুষ সৃষ্টি করেছেন যাতে তারা খোদার ইবাদত করে। এমনটাই বলা হয়েছে পবিত্র কোরআনেও, সূরা জারিয়াত সূরা নম্বর 51 আয়াত নম্বর 56-তে।
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ তাআলা বলেন যে আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আল্লাহর ইবাদতের জন্য। তো হিন্দু ভাইয়ের এটা খুব সুন্দর একটা প্রশ্ন যে আল্লাহ তাআলার ইবাদতের কেন প্রয়োজন হয়? এত জিনিস আছে, ফেরেশতা আছে, তো মানুষ আল্লাহর ইবাদত কেন করবে? আল্লাহর কি প্রয়োজন আছে? খুব সুন্দর প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন। উদাহরণস্বরূপ আমরা বলি আল্লাহু আকবার, আল্লাহ বড়, আল্লাহ মহান। আমরা আল্লাহ মহান বলাই যে আল্লাহ মহান হয়ে যান তা কিন্তু না। আমরা বলি বা না বলি আল্লাহ মহান, আল্লাহু আকবার, আমরা এটা বলি বা না বলি আল্লাহর কিছুই যায় আসে না। যদি আমরা না বলি আল্লাহু আকবার, তো আল্লাহ কি ছোট হয়ে যাবেন? আল্লাহ কি কম হবেন না? কেন আমরা বলি যে আল্লাহ মহান? আল্লাহ তাআলা বলেন সূরা ফাতির সূরা নম্বর 35 আয়াত নম্বর 15-তে যে আল্লাহ মুখাপেক্ষী নন তার সৃষ্টির, কিন্তু আমরা তার মুখাপেক্ষী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আমাদেরকে কোনো প্রয়োজন নেই, কিন্তু আমাদের আল্লাহকে প্রয়োজন আছে। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করি, ইবাদত করি আমাদের লাভের জন্য। যেমন ধরেন, যখনই আমরা কারো প্রশংসা করি আমরা তার কথা মানি। উদাহরণস্বরূপ, যদি আপনার মায়ের হার্ট অ্যাটাক হয় এবং আপনি জানেন এক হৃদরোগ বিশেষজ্ঞকে, যিনি পৃথিবীর সর্বোত্তম বিশেষজ্ঞ, তিনি আপনার কাছে আসেন বা আছেন, এবং একজন অপরিচিত লোক, যদি সেই অপরিচিত লোক আপনাকে কিছু বলে যে আপনার মাকে বাঁচানোর জন্য এই কাজ করো, এবং একজন বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ আপনি যাকে জানেন, যদি তিনি বলেন যে আপনার মাকে বাঁচাতে এটা করো, আপনি কার কথা শুনবেন? আপনি শুনবেন হৃদরোগ বিশেষজ্ঞের কথা। কার কথা? হৃদরোগ বিশেষজ্ঞ। কেন? কারণ তিনি খুব বিখ্যাত বিশেষজ্ঞ। এইভাবে আমরা যখন আল্লাহ তাআলার ইবাদত করি, আমরা মুসলমান, আমরা আল্লাহর প্রশংসা করি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, সকল প্রশংসা করি আল্লাহর। যখন আমরা প্রশংসা করি যে সর্বোত্তম জ্ঞানী, তিনি রহমতের মালিক, তিনি সবচেয়ে বড়, তিনি সবচেয়ে বেশি জানেন, তাতে তো আল্লাহর কিচ্ছু যায় আসে না। কিন্তু আমরা যখন তার প্রশংসা করি ওই আল্লাহর, তো আল্লাহ যা তার কিতাব কোরআন মজিদে নির্দেশনা দিয়েছেন আমরা তা অনুসরণ করি। আমরা যখন তার প্রশংসা করি তখন এটা পরিষ্কার যে তার নির্দেশনাও আমরা পালন করি। তো আমরা প্রশংসা করি আমাদের মঙ্গলের জন্য, আমরা তার ইবাদত করি আমাদের মঙ্গলের জন্য। আল্লাহর কিছুই যায় আসে না, আমাদেরকে আল্লাহর কোনো প্রয়োজন নেই, আমাদের আল্লাহকে প্রয়োজন। তাই যখন আমরা প্রশংসা করি তো আমাদের জানা হয় যে কোরআনে আল্লাহ বলেন মদ পান করো না, তো আমরা মদ পান ছেড়ে দেই। লাভ কার হয়? আল্লাহর? লাভ হয় আমাদের। আমরা রোগ থেকে বেঁচে যাই, লিভার সিরোসিস থেকে বাঁচি, আমরা বাঁচি ক্যান্সার রোগ থেকে, লিভার ক্যান্সার থেকে বাঁচি। আমি শতাধিক রোগের নাম বলতে পারি ডক্টর হওয়ার জন্য, যদি আপনি মদ পান না করেন। আল্লাহ তাআলা বলেন জুয়া খেলো না, লাভ কার? আমাদের, আল্লাহর মোটেই না। তো আমরা আল্লাহ তাআলার ইবাদত করি আমাদের লাভের জন্য, যাতে আমরা পরকালে সফল কাম হতে পারি। আল্লাহ তাআলা বলেন সূরা মুলক সূরা নাম্বার 67 আয়াত নাম্বার 2,
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা।
আল্লাহ মৃত্যু ও জীবন দান করেন যাতে তিনি জানতে পারেন যে আমাদের মধ্যে কে ভালো এবং আমরা এই পরীক্ষায় সফলতা লাভ করি। তো আমরা আল্লাহর ইবাদত করি আমাদের লাভের জন্য, আল্লাহর কিছু যায় আসে না। আশা করি উত্তরটা পেয়েছেন।